আরে ভাই, এগুলো কি ফ্যান এত আস্তে আস্তে ঘুরতেছে কি কারণে?
ভাই আপনি তো ক্যামেরাতে দেখতেছেন যে ভাই এটা আস্তে ঘুরতেছে, কিন্তু
এই ফ্যান আস্তে ঘুরে না?
না ভাই এটা আস্তে ঘুরে না ভাই।
আর মেয়ে, ওটা তো ঘুরতেছেই না, ওটা তো এখন জট লেগে গেছে, এরকম অবস্থা কি?
এই যে ভাই রিমোট নিয়ে আসছি ভাই এটার জন্য, ছাড়ার জন্য, দেখবেন
এই ফ্যান রিমোটে চালাইবেন মিয়া?
ভাই কি বলতেছেন, এই দেখেন, এই দেখেন,
এটা ফ্যান না টিভি মিয়া? ওরে বাবা, ভিউয়ার্স আপনারা দেখেন, আজকে আপনাদেরকে একটা চমৎকার ফ্যান দেখাচ্ছি। একটা না, আসলে অনেকগুলো চমৎকার চমৎকার ফ্যান দেখাবো। যারা ভাবতেছেন ইন্টারন্যাশনাল ফ্যান কিনবেন, একটা ফ্যান কিনে পুরো জীবন পার করবেন, আজকের এই লাইভটা আসলে আপনাদেরই জন্য।
জি
নর্মালি শুরুতে যখন ঢুকছি না, এই ফ্যানগুলোকে দেখে মনে হইতেছিল আস্তে ঘুরে, আসলে মূলত ক্যামেরা রিফ্লেক্ট অ্যাঙ্গেলের জন্য এই ফ্যানগুলোকে মনে হচ্ছে আস্তে ঘুরতেছে, বাট এক একটা ফ্যান ভাই এক একটা ঝড় তুফান।
আস্তে ঘুরতেছে, রাইট। আজকে নিয়ে আসছি ভাই রাজকীয় সব ফ্যান থাকবে আজকে ভাই।
আচ্ছা, রাজকীয় ফ্যান বলতে কি জানেন, রাজার পিছনে কিন্তু একজন বাতাস করে, এই আস্তে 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 বাতাস করে।
জি ভাই, জি জি
তো আপনার কি এই টাইপের ফ্যান নাকি উড়ানো ফ্যান? আগে এটা কন।
ভাই, আমি একে আমার ভিডিও কিন্তু ক্যাপশন দেওয়া ছিল কিন্তু যে কেউ যদি নকল প্রমাণ করতে পারে তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, কিন্তু দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ, একবারে দুই লক্ষ টাকা পুরস্কার।
আর তাছাড়া আমাদের এই ফ্যানটা কপার কোয়েল, কেউ যদি প্রমাণ করতে যে কপার কোয়েল না, তাকেও দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে কোম্পানির পক্ষ থেকে ডিরেক্ট।
হ্যাঁ ভাই, একটা ফ্যানের দাম আট দশ হাজার বিশ হাজার টাকা, আপনি দুই লাখ টাকা দায় নিতেছেন একটা ফ্যান বেচে, আপনি পাগল?
জি অবভিয়াসলি আমি অথেন্টিক ফ্যানটা বিক্রি করতেছি, এই জন্য আমি নিচ্ছি ভাই, আমি তো কপি জিনিস বিক্রি করতেছি না ভাই
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার প্রোডাক্ট সম্পর্কে আপনার একটা ভালো কনফিডেন্স আছে।
অবভিয়াসলি। আর ডেলিনিস যে রোহান যে পেজটা, আমরা মূলত সবসময় কিন্তু ফ্যানের ভিডিওগুলো ওখানে দিয়ে থাকি, কিন্তু কিন্তু কিছু কিছু কাস্টমার, কিছু কিছু প্রবাসী ভাইরা আমাদের কমেন্টস করতেছে যে ভাই আপনি তো নর্মালি সিলিং ফ্যানগুলো বিক্রি করতেছেন, কিন্তু এখন লেটেস্ট কোন ফ্যানটা আসছে রিমোট দিয়ে চালাতে পারবো, যেহেতু সামনে শীত, শীতের সময় কিন্তু হয়তো ভাই ভাবি হয়তো ঝগড়া লেগে যায় মাঝে মধ্যে যে তুমি একটু ওঠো, ল্যাব থেকে বের হও, উঠো, তো শীত লেগে যায় কিন্তু।
ইয়েস, হুম, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ। বিশেষ করে শীতের আগে যে সময়টা থাকে, শুরুতে থাকে গরম, শেষ সাথে থাকে ঠান্ডা, ওই সময়টাতে একজন আরেকজনের খোঁজা উঠো না, ওই কি হইছে, চোর আইছে, কয় না না ফ্যানটা বন্ধ করা লাগবে।
জি জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি
তো ওই টাইমে তুমি উঠো, তাই তো তোমার ঘরেই থাকুম না, তুমি গেলে আমার খাটাও ঘুমায় পড়ছি। তো এই টাইমের লেগে কিছু আছে?
জি, এই যে সমাধান নিয়ে আসছি, ভাই ভাবির ঝগড়ার দিন শেষ, এখন চলে আসবে আধুনিক রিমোট কন্ট্রোল ফ্যান।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা, এইটা দিয়া ধরেন অনেক সময় তো আমার বাসায় যেটা ঘটে, আমি আসলে বন্ধ করতে চাই না, ফ্যানের সাউন্ড আমার ভাল লাগে, কারণ বাইরের সাউন্ড তাহলে ঢুকতে পারে না।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
তো সেক্ষেত্রে যদি পাওয়ার কমাই দিতে চাই, এটাও কি রিমোটে পারবো?
অবভিয়াসলি যে প্লাস মাইনাস আছে তো ভাই, হ্যাঁ এটাতে বাড়াবেন, এটাতে কমাবেন, মানে সব চলে আসছে
প্লাস মাইনাস চিন্তা করা যায়। আগে এসির ওফ, অনেকে দেখতে পারতেছেন পাখা কিন্তু গোনা যাইতেছে, বাট আসলে এটা যে কত দ্রুত ঘুরতেছে আপনারা কেউ ধারণাই করতে পারবেন না।
ভাই। আজকে তুফানের মতো বাতাস হবে, প্রত্যেকটা ফ্যানে আমাদের বাতাসের গ্যারান্টি থাকবে একেবারে।
এই যে দেখেন, আমি একটু দূর থেকে দেখাইতেছি, এটা রীতিমতো উপরে তুফানই ঘটতেছে।
ভাই জিজ্ঞেস করবেন না যে ঠান্ডা বাতাসটা কেন আসে, ঠান্ডা বাতাসটা আসার কারণ হচ্ছে এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাখা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এলো একটা বাইর করে দেখান না ভাই।
এই দেখ আমি একটা বের করে দেখাচ্ছি, এটা একটু অফ করে দিচ্ছি ভাই তাহলে। হ্যাঁ এই যে দেখেন, আমি প্রথমে একটা ফ্যান নিয়ে প্রথমে কথা বলি।
আচ্ছা, এই একটা একটু ছেড়ে চুড়ে দিয়েন। ওকে,
দেখেন এই ফ্যানটা ভাই, দেখেন এই ফ্যানটা কিরকম লাগতেছে ভাই, একটু আপনি গেস করেন যে কিরকম লাগতেছে।
হুম হুম, আচ্ছা, এ তো গোল্ডেন কালার মনে হইতাছে যে এটা মুকেশ আম্বানির বাড়ির ফ্যান।
মুকেশ, এই যে এইটা কিসের মতো দেখা যাচ্ছে ভাই?
এটা তো হচ্ছে মুকুটের মতো দেখা যেতেছে, আগের যুগের রাজারা পড়তো
মুকুটের মতো দেখা যাচ্ছে। এটা কারা পড়তো আগে? রাজারা পড়তো। এখন এই মুকুট পড়বে ফ্যানে একেবারে।
ফ্যানে।
আর এইটা কালারটা দেখাচ্ছে কিসের মতো দেখাচ্ছে? বাইশ ক্যারেট গোল্ডের মতো কালার দেখাচ্ছে, দুবাই
ও অস্থির, পুরা গোল্ড এডিশন।
একেবারে ভাই। এই ফ্যানটা আমাদের প্রত্যেক ফ্যানের ফিচার্সগুলো বলি। আমাদের এই ফ্যানটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
অ্যালুমিনিয়াম উপর ডোকু প্রিন্টটা করা হয়েছে। অ্যালুমিনিয়ামটা কি জানেন ভাই? অ্যালুমিনিয়াম হচ্ছে আমাদের যখন বিএমডব্লিউ এসব গাড়িগুলো থাকে না, অনেক দামি দামি গাড়িগুলো, ওখানে কিন্তু কোনো ডোকু প্রিন্টটা করা হয়ে থাকে, কিন্তু ওই প্রিন্টটা এখানে করা হয়েছে।
হুম, হ্যাঁ।
যখন ওই ওইসব গাড়ি হয়তো ঝড় হোক, তুফান হোক, বৃষ্টি হোক, কখন তো কালারটা ফেড হয় না কিন্তু।
আচ্ছা, আমাদের লাইভটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা আপনারা একটু জানাবেন যারা লাইভে আছেন।
জি,
আর আমরা কিন্তু আজকে দেখাচ্ছি রাজকীয় সিলিং ফ্যান, তবে আজকে থাকবে ডিসকাউন্ট প্রাইসে।
ডিসকাউন্ট অফার ইভেন কি কেউ যদি প্রমাণ করতে পারে এই ফ্যান অরিজিনাল না, তাকে তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ, ওকে, এটা অফ করে দেন, আমরা এই পাশ থেকে এটা ছেড়ে দিই। ওকে, তো ভাই এটা নিয়ে দেখাচ্ছিলাম।
জি, তারপরে মূলত হ্যাঁ আমি ফিচার্সগুলো বলতে থাকি।
হ্যাঁ,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডোকো প্রিন্ট করা।
হুম,
ডোকো প্রিন্টটা কখনো ফেড হবে না কিন্তু।
আচ্ছা,
আমাদের কিন্তু বাসা বাড়িতে যেসব ফ্যানগুলো আছে চলতে চলতে সাইড দিয়ে জং চলে আসে কিন্তু, ঠিক আছে ভাইয়া, আমি গ্যারান্টি দিয়ে বলবো আমাদের এখানে কোনো জং আসবে না।
হুম, হ্যাঁ, একদম, একদমই না।
ইভেন কি ডাস্ট প্রুফ, ডাস্ট প্রুফটা কি ময়লা ধরবে না
ওরে ভাই, আমাগো ফ্যানে তো ডাস্ট পড়তে পড়তে কড়া পড়ে যায়।
একেবারে ভাই, একেবারে এইখান থেকে এটা পরিত্রাণ পাবেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, আচ্ছা
আর অ্যালুমিনিয়াম পাখাটা কখনো আপনাকে গরম বাতাসটা প্রোভাইড করবে না, গ্যারান্টি, একেবারে গ্যারান্টি।
আচ্ছা, হুম,
আমাদের এখানে হচ্ছিল four blade, five blade, three ব্লেডের ফ্যান পাবেন, ইভেন কি লাক্সারিয়াস টাইপের ফ্যান পাবেন, যেটা হচ্ছে গরমের সময় দিবে হচ্ছে হলো আপনার ঠান্ডা বাতাস, শীতের সময় দিবে গরম বাতাস, এরকম ফ্যান আছে, আমি দেখাচ্ছি
আচ্ছা, মানে শীতকালেও ফ্যান ঘুরবে, গরম বাতাস দিবে।
হান্ড্রেড পার্সেন্ট, সেটাও রেখেছি আমি,
আর এগুলো তো আমরা স্বপ্নে দেখি, এগুলো বাস্তবে আছে নাকি?
সেটা বাস্তবে আজকে প্রমাণ করবো ভাই। আমাদের কিন্তু অনেক প্রবাসী ভাইরা লাখ টাকা কোটি টাকা খরচ করে বাড়ি করে, কিন্তু লাখ টাকা করে একটা জিপসাম বানায় কিন্তু।
আচ্ছা ঠিক আছে, হুম, হ্যাঁ,
আমি এখন ওইসব ভাইরা কি খোঁজে জানেন? ভালো একটা ফ্যানের সন্ধান খুঁজে, কোথায় একটা ট্রাস্টেড একটা ফ্যান পাওয়া যায়, ট্রাস্টেড প্রতিষ্ঠান পাওয়া যায়।
ওকে,
আসলে ফ্যান বিক্রি করলেও আপনার সম্পর্ক শেষ হয়ে গেলো না, এরকম কিছু না কিন্তু।
হুম,
আসলে ফ্যান বিক্রি অথেন্টিক প্রোডাক্টই আপনার কাছে বিক্রি করবো, যেটা হচ্ছে আপনার খোদা কিন্তু প্রত্যেক ফ্যান আমাদের নাম লেখা থাকবে কিন্তু একেবারে মুখে না।
আচ্ছা, এইটা কোন দেশি ব্র্যান্ডের ফ্যান? এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আর প্রাইস কেমন?
আমি হ্যাঁ আমি মূলত হচ্ছিল আমরা মূলত পাকিস্তানি ফ্যান নিয়ে কাজ করি কিন্তু মূলত।
কত পাতা পাতার পাখা এটা বলেন। আচ্ছা, ওকে,
হ্যাঁ, যারা পাকিস্তানের সবচেয়ে স্বনামধন্য ব্র্যান্ডগুলো আছে, পাক ফ্যান, পাক পারওয়াজ, পাক পাঞ্জাব, পাক ইন্দুস, হ্যাঁ এইসব মূল মোস্ট অফ the চার থেকে পাঁচটা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি কিন্তু।
হুম, পাক ইন্দুস, হুম,
হ্যাঁ, আমাদের ফ্যানের পিছনে পাবেন প্রত্যেকটা ফ্যানের খোদাই কিন্তু নাম পাবেন ভাই, দেখেন একটু দেখেন,
ওকে ওকে, যেমন এইটা হচ্ছে পাক পাঠান ফ্যান, পাক পাঠান ফ্যান, ওকে, দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেল।
পাক পাঠান ফ্যান, জি দুই হাজার চব্বিশে, হ্যাঁ দুই হাজার চব্বিশ সালের মডেল। আর ভাই জিজ্ঞেস করবেন না এটা কত আরপিএম, এটা তিনশো আশি আরপিএম, যেটা হচ্ছে পার মিনিটে ও তিনশো আশি বার রান করবে।
কত আরপিএম? আচ্ছা আচ্ছা,
আর আমার যে ভয়েস সেটা ক্লিয়ার শোনা যাচ্ছে একটু কমেন্টস করে জানাবেন অবশ্যই।
ওকে,
আর পিছনে একটু দেখেন যে আমি এটা ধরে রাখতেছি ভাই, কতটা ওয়েটলেস, একটু ধরেন ভাই, একটু আপনি রিকোয়েস্ট রইল ভাই,
হুম, আমি ধরবো, পারবো?
বাথরুম তো ওরে বাবা, রোমে রাহেন, এটা দেখে ডাম্বেল নাকি জিমের ডাম্বেলের চেয়ে তো ওজন বেশি।
দেখেন ভাইয়া, এই তো এখন আসছেন কথায়, যতটা ভারী ততটা সেফটিও দেওয়া এখানে।
হ্যাঁ
তো চারটা দামের সেফটি ব্যবহার করা, সেফটি দেওয়া আছে তো।
ওকে, সিলিং খুইলা পড়বো না তো আবার? আচ্ছা
এটা পুরোটা কাস্টিং করা, একেবারে খুলে যাওয়া, আপনি ওই উপরে ওয়াল ভেঙে যাবে, সিলিং ভেঙে যাবে, বাট এটা খুলবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে নর্মালি আমাদের বাসায় ফ্যান ঝুলানোর জন্য ওয়ালে যে হ্যাঙ্গার থাকে ওইটার ভিতরে ঝুলাইতে পারবো না, আলাদা করে দুইটা কিছু লাগাইতে হবে।
জি জি, হান আর ওইটার মধ্যে ঝুলাতে পারবেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা থাকবে তো, ঠিক আছে। আচ্ছা এটা কয় পাতার পাখা?
আমাদের আমাদের প্রত্যেকটা ফ্যান হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা
বাতাসে গ্যারান্টি পাবেন, বললাম তিনশো আশি আরপিএম, ও পার মিনিটে তিনশো আশি বার রান করবে ও।
ওকে, হুম, ওকে,
আর এই কালারটা আছে না, যুগ যুগ ধরে থেকে যাবে কালারটা, একেবারে গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকবে।
মানে অ্যান্টিক কালার একদম থাকবে, মানে কালার গ্যারান্টি। আচ্ছা
আপনি দেখেন ভাই, বাসা ভাই, স্কুল বলেন, মসজিদ বলেন, গির্জা বলেন, যেসব উপাসনার স্থানগুলো আছে, যেসব পুরানো স্থানগুলো আছে, ওগুলো কিন্তু এখন কিন্তু পাকিস্তান ফ্যানটা চলতেছে কিন্তু ভাই।
হুম হুম, ইভেন ওইগুলো ফ্যানগুলো অনেক হাইটে থাকে তো, অনেক উঁচুতে থাকে, বেশি বাতাসওয়ালা ফ্যানই কিন্তু কিনতে হয়।
জি জি
আর আমি ছোটবেলা থেকে, আমি না আমার মতো অনেকেই জানে, পাকিস্তানি ফ্যানের উপরে কোনো বাতাস নাই।
জি অবশ্যই, জি হান্ড্রেড পার্সেন্ট একেবারে অথেন্টিক কথা বলছেন একেবারে ভাই। এই দেখেন, এই ফ্যানটা দেখতেছেন যে আমি যেটা হচ্ছে হলো কারেন্ট ছাড়াই কত স্মুথলি চলতেছে, দেখেন পিছন সাইডটা দেখেন।
ওকে দেখেন, আচ্ছা এটার প্রাইস কিরকম ভাই?
হ্যাঁ, আমি এখন প্রাইসটা আমি বলবো। আমাদের পুরো ফোর ব্লেডে গোল্ডেনের মধ্যে একটা কমিউনিকেশন, যাদের জিপসামটা গোল্ডেন থাকে তারা এটা ম্যাচিং করে নিতে পারবে।
ওকে, হুম,
এটা প্রাইসটা পড়তেছে মাত্র নয় হাজার আটশো টাকা,
পূর্বের দাম কত ছিল ভাই?
পূর্বের দাম ছিল দশ হাজার পাঁচশো টাকা ফোর ব্লেড।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি,
কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কি প্রত্যেকটা ফ্যানেই?
প্রত্যেকটা ফ্যানে আছে তো, কিন্তু আমাদের ছয় মাসে পাবেন রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি,
ওকে ওকে, চমৎকার। আজকে এইখান থেকে আমিও একটা ফ্যান নিয়ে যাব দেখে।
হান্ড্রেড পার্সেন্ট. ভাই আপনি নিবেন, আপনি কিন্তু একটা নিয়েছেন কিন্তু ভাই, আরেকটা ওইটা ফ্যানে কিন্তু অবশ্যই অথেন্টিক বাতাসটা কিন্তু আসতেছে কিন্তু ভাই।
হ্যাঁ, আর একটা লাগবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আমি যাকে বলবো ভাই, আমাদের ডেলি নিউজ পেজে কিন্তু অনেকগুলো ফ্যানের ভিডিও।
এমনকি খুব মজায় আছি ভাই ফ্যানটা নিয়ে। সবচাইতে মজার কথা কি ভাই, মানে আমি নর্মালি আগে যেই ফ্যানটা ব্যবহার করতাম ওই ফ্যানটায় প্রচুর বাতাস হইতো, কিন্তু প্রচুর শব্দ হইতো।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া,
আপনাদের ফ্যানগুলোতে বাতাসও প্রচুর, কিন্তু শব্দ কম।
জি ভাইয়া,
এরপর আপনি আমার একদিন বুঝিয়ে বললেন যে বাচ্চা ভাই এটা হলো বল বিয়ারিং মোটর, যার কারণে শব্দ হয় না।
জাপানিজ বল বিয়ারিং ভাইয়া, জাপানিজ বল বিয়ারিং ভিতরে ব্যবহার করা হয়েছে।
ওকে,
এই ফ্যানটা দেখছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আর আর আজকে একটা কুইজ থাকবে, জিজ্ঞেস করার কুইজটা কি ভাই?
এরপরে আমরা দেখাই। আচ্ছা কুইজ কি?
এই যে ভাই ভাবির সমাধান, এই ফ্যানটা, এই ফ্যানটার মূল্যটা কত হতে পারে?
আচ্ছা
বাইশ ক্যারেট গোল্ডের মতো দেখা যায়, দুবাই বাইশ ক্যারেট গোল্ডের।
এই যে ওপরে ঝুলানো চার পাতার পাখা রিমোট কন্ট্রোল, এই ফ্যানের দাম কত আজকে যদি কেউ কমেন্টসে বলতে পারেন, কি দিবেন ভাই বলেন?
জি, এই যে নিয়ে আসছি ষোলো inch charger fan, easy pure হান্ড্রেড পার্সেন্ট.
কি নিয়ে আসছেন? charger fan দিয়ে দিবেন ভাই? আপনাদের কাছে চার্জার ফ্যানও পাওয়া যায়?
অবশ্যই ভাই, সব পাবেন, এক ছাদের নিচে সব ফ্যান পাবেন আমাদের।
ওকে, দেখেন ওই যে ফ্যান কিন্তু আবার ঘোরা শুরু করছে।
এই যে এই এই ষোলো ইঞ্চি চার্জার ফ্যান পাবেন হচ্ছিল যে এটা সঠিক মূল্যটা বলতে পারবে লাইভে থাকা অবস্থায়।
ওকে,
আর এটা সাত দিন ধরে কেউ যদি এই লাইভটা শেয়ার করে তাকে এরকম চার্জার ফ্যান গিফট করা হবে।
হ্যাঁ দেখেন এই ইজি পাওয়ারের ফ্যানের কিন্তু আমরা প্রচুর লাইভ করেছি, প্রচুর ভিডিও করেছি।
আজকে এইটা বিক্রির উদ্দেশ্যে আসি নাই, আজকে আপনারা উপহার জিতবেন। ওপরে যে সিলিং ফ্যানটা দেখছেন, রিমোট কন্ট্রোল, চার পাতার পাখা, যেটার জন্য দুই লাখ টাকা আজকে দাওয়ের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
সেই ফ্যানটা যদি আপনারা কেউ দাম বলতে পারেন, এইরকম একটা চার্জার ফ্যান আপনাদের জন্য ফ্রি। সর্বোচ্চ শেয়ারকারী আগামী সাত দিনের ভিতরে বেশিবার শেয়ার করে ওই ফ্যানটা জিতে নিতে পারেন।
আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে এটা পাঠাতে হবে এই স্ক্রিনশটগুলো কিন্তু, হ্যাঁ এটা কমেন্টস করতে থাকেন।
ওকে,
আর আমাদের মানে প্রবাসী যে কলিজার ভাইরা কে কোন দেশ থেকে আমাদের লাইভগুলো দেখতেছে একটু কমেন্টস করতে থাকেন।
হ্যাঁ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। ওকে,
আর তাছাড়া আমাদের কাছে মিস ফ্যানও পাবেন, সেটা বিস্তারিত আমি সবকিছু বলতেছি।
এই দেখেন একটা অলরেডি আমার কাছে লাগানো আছে, আমি এটা দিয়ে বাতাস খাইতেছি, খুব ঠান্ডা বাতাস, একটু উপরের দিকেও মুভ করা যায়, ভেরি নাইস।
হ্যাঁ সেটা আমি অলরেডি বলতেছি। জি হ্যাঁ এটা বিস্তারিত। এখন আমি নেক্সট এই ফ্যানটা দেখেন আপনি, এটাও এটাও ফোর ব্লেডের মধ্যে, এগুলো ছাপ্পান্ন ইঞ্চি, এটা পাক ইন্দুসের মধ্যে, কতটা সুন্দর লাগতেছে ভাই, একটু দেখেন, একটু কাছে এসে দেখেন ভাই
ওকে, আচ্ছা, পাক ইন্দুস, ও সেই ভাই,
কতটা কিউট লাগতেছে ভাই। আপনি যদি একটা বাসার জিপসাম একটা লাখ টাকা দিয়ে বাড়ি করলেন, লাখ টাকা দিয়ে জিপসাম করলেন, একটা ভালো একটা ফ্যান দিয়ে সিলিং এর মানে ঝুলান, আপনার রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ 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 একদম ভাই। আর এইগুলা
মানুষ আগে ঢুকে আপনার ওই ফ্যানটা দেখবে যে এই ফ্যানটা কোথা থেকে আনলেন।
মূল কথা হচ্ছে কি জানেন, এখন বাসাবাড়ির প্রত্যেকটা আইটেম এখন আর প্রয়োজন না, প্রয়োজনের পাশাপাশি এইগুলাতে ভিতরে সান্নিধ্য, সৌন্দর্য, এই জিনিসগুলোর প্রকাশ পায়।
জি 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 জি
আসলে এখন যাদের ধরেন এই টাইপের কালারের ফার্নিচার আছে, তারা যদি এইটা ম্যাচ করে, যে কেউ এসে ঢুকে বলবে না এটা চয়েস আছে।
জি Hundred percent.
ওকে,
আগেই বলবে আপনি ওই জিপসামে যে চোখ যাবেন, চোখ যাবে ফ্যানে, এই ফ্যানটা কোথা থেকে আনলেন?
ইয়াস,
আমাদের এই কালারটা তিরিশ বছর চল্লিশ বছর চলে যাবে, ফ্যান ভেঙে পড়ে যাবে, এই কালারটা কিচ্ছু হবে না, গ্যারান্টি।
কিচ্ছুই হবে না। আচ্ছা, এটা এটা কোন ব্র্যান্ডের, এটা একটু দেখাই দেই।
এটা হচ্ছিল ইন্দুস ব্র্যান্ড।
এটা কি চার পাতার পাখা, পাক ইন্দুস।
এই যে এটা চার পাতা পাকা পাক ইন্দুস, ইমিন প্রত্যেকটা তিনশো আশি আরপিএম।
ওকে,
আমাদের এটাতে যদি আপনি চব্বিশ ঘন্টা ব্যবহার করেন না, সবসময় ঠান্ডা বাতাসটা পাবেন, ঠান্ডা বাতাসটা পাবেন।
হুম, এটা প্রাইস কত ভাই?
এই জন্য এটা অ্যালুমিনিয়াম ডোকু প্রিন্ট করা হয়েছে, অ্যালুমিনিয়াম পাখা। এটা প্রাইস রাখছি মাত্র ধামাকা রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন ইঞ্চি ফোর ব্লেড, পাঁচশো টাকা, ছাপ্পান্ন ইঞ্চি ফোর ব্লেড।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। ওকে, Four blade.
আর যাদের জিপসামটা ধরেন চুলটুলু আপনার একটু লাইট টাইপের, তারা এই গোল্ডেন আর এই ফ্যানটা নিতে পারে।
হুম, নামান নামান, একটা একটা করে দেখাবো তো, আজকে সময় আছে ভাই।
এই দেখেন কতটা সুন্দর। অবভিয়াসলি ভাই আমি সেই জন্য আপনি ডেকেছি কিন্তু আজকে।
ওকে, ছুটির দিন অনেকে লাইভটা দেখতেছেন, আপনাদের মনোযোগ দিয়ে দেখার জন্য আজকে সময় নিয়ে ফ্যানগুলো দেখাচ্ছি।
জি এই দেখেন ভাই, এই ফ্যানটা একটু দেখেন, একটু কাছে আসেন, কতটা কিউট লাগতেছে।
ওফ,
একটু কমেন্টস করেন ভাই, আপনার ভিউয়ার্সে কমেন্টস করতে বলেন আপনি কার কোন ফ্যানটা ভালো লাগছে, কমেন্টস করতে বলেন অবশ্যই।
অসাধারণ। ওকে ওকে,
আর আমাদের আজকে কিন্তু কুইজ চলতেছে, পরে যারা জয়েন্ট হয়েছে এটা নিয়ে কুইজ চলতেছে কিন্তু
এই যে ওপরে রাখা যে ফ্যানটা আছে, চার পাতার পাখা, রিমোট কন্ট্রোল, আর এই ফ্যানটার দাম আজকে যে বলতে পারবে সে কিন্তু একটা charging fan easy power পেয়ে যাবে।
easy pure একেবারে। হ্যাঁ, আর সাত দিন ধরে শেয়ার করতে হবে।
ওকে, হুম,
এটাও সেম ছাপ্পান্ন ইঞ্চি, এটাও ফোর ব্লেডের মধ্যে, এটা প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
আর গ্যারান্টি ব্যাপারটা আবারও ইনশিওর করে দিচ্ছি যারা পরে লাইভে জয়েন হয়েছে, আমাদের প্রত্যেকটা ফ্যান পাবেন ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর আমি লাইভের প্রথমে বলে দিয়েছি যে আমাদের ফ্যানগুলো কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তাকে কোম্পানির পক্ষে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
হুম হুম
তাছাড়া এটার ভিতরে কেউ যদি প্রমাণ করতে পারে কপার কোয়েল না, তারপর তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
দুই লক্ষ টাকা পুরস্কার।
দুই লক্ষ টাকা ভাইয়া। আর বরাবরই ক্ষেত্রে আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা Framgate, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, Capital Super Market দোতলা, thirty seven number shop, Best Crockeries.
হ্যাঁ,
Next ভাই, এটা হচ্ছে আমাদের অ্যাশ কালার, এটা হচ্ছে ভাইরাল ভাইরাল কালার।
নেক্সট এবার আমরা দেখাবো একটা অ্যাশ কালারের ভেতরে। ওকে,
একটু কাছে এসে দেখেন কত সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে।
এটা বিল্ড কোয়ালিটি দেখেন, খুব অসাধারণ কিন্তু, চমৎকার।
ভাই আপনি আসলে ফ্যান হচ্ছে এমন একটা জিনিস ঘরে ঘরের সৌন্দর্য বর্ধন করে কিন্তু ফ্যান।
হুম হুম।
একটা সুন্দর একটা ফ্যান লাগাবেন, আপনার রূপ
আচ্ছা, এই পাখাগুলো কি লোহার পাখা না অ্যালুমিনিয়ামের পাখা ভাই?
অ্যালুমিনিয়ামের পাখা, অ্যালুমিনিয়াম ছাড়া তো আপনার কখনো ঠান্ডা বাতাসটা প্রোভাইড করবে না।
আচ্ছা, না তাহলে তো আবার ওই যে ওপরের সিলিং যত হিট হবে, লোহা হইলে কিন্তু বাতাসও হিট হয়ে যায়, অ্যালুমিনিয়াম হইলে সেটা হয় না।
এই জন্য আমাদের আপনি একটু জি জি ভাইয়া জি ভাইয়া হয়, একটু আপনি হাত পাখা টোকা দিয়ে দেখেন যে অ্যালুমিনিয়াম নাকি, একটু আপনি নিজে দেখতে পারবেন।
ওকে,
দেখেন ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম।
ঠিক আছে।
এটাও যে কেউ প্রমাণ করতে পারে, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম পাবেন। চব্বিশ ঘন্টা ফ্যান ব্যবহার করবেন, কখনো গরম বাতাসটা পাবেন না।
আচ্ছা ভাই, আপনাকে বাসায় কোনো সময় এমন হয়েছে যে আপনি ফ্যান চালাইছেন, আপনার আম্মা এক কইছে একটু বন্ধ করে, এটাও তো একটা মানুষ, এরকম হয়েছে?
অবশ্যই বরাবর ক্ষেত্রে বলে
তো এইরকম ভাই কোনো দরদ দেখাইতে হইব নাকি রানিং চালামু কোন?
আমি বললামই তো, চব্বিশ ঘন্টা ব্যবহার করবেন, কখনো গরম বাতাসটা পাবেন না।
আচ্ছা আচ্ছা,
ওই যে আম্মু মাঝে মধ্যে বলে যে এই ফ্যানটা একটু শান্তি দেস না, আর কত চালাবে, এটা কত গরম হয়ে, এটা থেকে জান আছে।
হ্যাঁ হ্যাঁ, এরও তো একটা জান। আচ্ছা, ওকে ওকে,
আসলে কিন্তু কথা বাস্তব, সত্যি কথা কিন্তু এই ফ্যানের ক্ষেত্রে এটা বলা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আবারও বলে দিচ্ছি, যারা কমেন্টস করবেন, এই যে দেখেন উপরে এই ফ্যানটার দাম কত, এটা যদি বলতে পারেন তাইলে কিন্তু একটা চার্জার ফ্যান ইজি পাওয়ার এটা আপনাদের জন্য ফ্রি, আপনারা কিন্তু কমেন্টসটা করতে পারেন। তো ভাই এই ফ্যানটার প্রাইস কত?
জি অবশ্যই। এই ফ্যানটা ফোর ব্লেডের ছাপ্পান্ন নিচে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম, নয় হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
আর রাজাদের এই মুকুটটা, এই ফ্যানটা তো আমি প্রাইস বলে দিয়েছি আপনাকে, তারপরে আবার আবারও নামাই।
আবারও বলে দিচ্ছি আজকের আমাদের লাইভের আকর্ষণ, ওপরে যে ফ্যানটা দেখছেন এটা কিন্তু একটা রিমোট কন্ট্রোল পাকিস্তানি চার পাতার পাখা। এই ফ্যানটার দাম যদি কেউ বলতে পারেন তাহলে কিন্তু আমরা এইখান থেকে একটা ইজি পাওয়ারের চার্জার ফ্যান আপনাদের দিয়ে দিব।
আর তাছাড়া আপনার ভিউয়ার্সের একটু সহজ করে দিই ভাইয়া একটু, এই ফ্যানটার মূল্যটা হবে দশ হাজার টাকা শুরু করে পনেরো হাজার টাকার মধ্যে হবে।
হ্যাঁ, ওকে
কমেন্টস করতে থাকেন এখন
ওকে, যারা লাইভ দেখছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন আমাদেরকে একটু জানিয়ে দেন। আমরা কিন্তু আসি হচ্ছে আজকে বেস্ট ক্রোকারিজ, আর আমরা আসি Framgate আনন্দ ছন্দ সিনেমা হলের অপোজিটে, Capital Super Market এর দ্বিতীয় তলায়, দোকান number thirty seven.
thirty Seven. আর এটার প্রাইসটা হবে দশ হাজার থেকে শুরু করে পনেরো হাজার, গেস করতে থাকেন এর মধ্যে কত হতে পারে, পনেরো হাজার টাকার মধ্যে হবে।
Okay, এই ফ্যানটা সম্পর্কে বলেন। দশ থেকে পনেরো হাজার টাকার ভেতরে।
আর আমাদের প্রবেশ মানে প্রবাসী কলেজের ভাইরা কে কোন দেশে একটু কমেন্টস করে জানান।
ওকে ওকে, হুম,
হ্যাঁ এই দেখেন ভাই, এটাও ফোর ব্লেডের মধ্যে ছাপ্পান্ন ইঞ্চি, বললাম যে রাজাদের মুকুট, এটাও সেম একই প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে,
আর এগুলো কিন্তু দাম কিন্তু আগে বেশি ছিল, কিন্তু এখন দাম অলরেডি আমরা কমিয়ে দিয়েছি, কিন্তু প্রত্যেকটা ফ্যান আমাদের দশের উপরে ছিল।
আচ্ছা
হ্যাঁ এই দেখেন একটু ব্ল্যাক কালারটা একটু দেখেন, এই দেখেন একটু কাছে আসেন ভাই, একটু ব্ল্যাক কালারটা কর্নার, এই কালারটা দেখেন।
আচ্ছা, এরপরে আমরা আরো দেখাই। ওকে, আচ্ছা আমাদের রোহন ভাই বলতেছে দাম একশো টাকা, পঞ্চাশ টাকায় দেবেন।
আচ্ছা ভাইয়ের জন্য সবসময় থাকবে, রোহন ভাইয়ের জন্য কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে ওকে ওকে,
একটু কাছে আসেন, এই ফ্যানটা একটু দেখেন, একটু গোল্ডেনের মধ্যে,
এটা নিয়ে আসেন, একটু নিয়ে আসেন তৈলা, আপনার আজকে খাটনি দিব অনেক।
কোনো সমস্যা নেই ভাই, এটার জন্য প্রস্তুত।
ওকে, হুম, ওয়াও, অসাধারণ ভাই।
এই দেখেন ভাই কত সুন্দর ভাই, দেখেন না ভাই তুফান।
এটা আবার কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে হলো আপনার হলো পাক ফ্যান, পাক পাঠান যেটাকে বলা হয়।
পাক ফ্যান। ওকে, এটা এটা কিন্তু না পাক না পাক।
জি অবভিয়াসলি।
ওকে, না হলে Fakhrul সাহেবের বাসায় গিয়ে কিন্তু উঠবো।
এই দেখেন made in,
আচ্ছা ঠিক আছে,
obviously made in Pakistan, even কি দুই হাজার চব্বিশ সালের মডেল।
ওকে ওকে,
আর জিজ্ঞেস করবে এটা কত percent copper? Ninety nine percent copper coil, ninety nine percent copper, hundred percent same একই ফোর ব্লেডের মধ্যে খুবই ইউনিক একটা ফ্যান।
ninety nine percent. এটা প্রাইস কত?
এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। টোটালি ইউনিক টাইপের, একবারে
মুরতাসিম খান উনি লিখতেছে নয় হাজার পাঁচশো টাকা। ওপরের যে ফ্যানটা ভাই দশ থেকে পনেরো হাজার টাকার ভেতরে, এটার হিন্টসও আমরা দিয়ে দিচ্ছি। এইটার দাম যদি মিলে যায় তাহলে কিন্তু এখান থেকে আপনারা একটা চার্জার ফ্যান সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
দাম কত? বিপুল বর্মন ভাই বলতেছে দাম কত? প্রত্যেকটা ফ্যানের দাম বলে দিচ্ছি, শুধু ওপরেরটা বলবো সবার শেষে, ওইটার প্রাইস বলে আপনারা উপহার জিততে পারবেন আর একটা ফ্যান, চার্জার ফ্যান।
আর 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 যারা লাইভে আছে তাদের কাছে কোন ফ্যানটা ভালো লাগছে একটু কমেন্টস করে জানান কষ্ট।
একটু কমেন্টস করে জানান।
এই দেখেন এই ফ্যানটা দেখেন একটু কতটা ইউনিক লাগতেছে, একটু কাছে এসে দেখেন, একেবারে মনে হয় যে গোল্ডেন কালার ভাই।
কালারটা দেখেন ভাই ডিফারেন্ট। ওকে ওকে,
এগুলো যে আপনার বাসা থাকে আপনি নিজেই তো মানে খুশিতে উন্মুক্ত থাকবেন যে তার আগে আমার বাসা না দেখে আমি ফ্যানের দিকে চাই।
মানে ফ্যানের দিকে চেয়ে থাকবো, আবার এমন না তো চেয়ে থাকতে থাকতে মনে হবে ফ্যানের ফাঁসি দিয়ে মইরা যাই।
না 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 কখনোই না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
দেখেন এটা ফোর ব্লেডের মধ্যে, এটা ইন্দুস ব্র্যান্ডের, এটা প্রাইস দেখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন ইঞ্চি ব্লেড।
হুম, নয় হাজার পাঁচশো টাকা। ওকে, একজন লিখছে উনিশ হাজার পাঁচশো, একজন লিখছে বাইশ হাজার পাঁচশো। না ভাই, দশ থেকে পনেরো হাজার টাকার ভেতরে, এর ভেতরে কমেন্টস করেন, হয়ে গেলেও যাইতে পারে।
হ্যাঁ জি, আমি তারপরে যারা পরে অ্যাড হয়েছে, আমাদের এই ফ্যানটা নিয়ে একটা ফোর ব্লেড এই ফ্যানটা নিয়ে কুইজ চলতেছে, যে ফ্যানের হ্যাঁ অবশ্যই এই যে যে এই কিউট রিমোটটা পাবেন, ভাই ভাবি ঝগড়ার দিন শেষ, এই রিমোটের নাম হচ্ছে এটা।
হুম, ওকে, এটা কিন্তু রিমোট কন্ট্রোল, আমরা আবার একটু দেখাই দিই। হুম, আচ্ছা,
এই দেখেন কতটা সুন্দর, ও
এই দেখেন প্রেস করার সাথে সাথেই
একেবারে ভাই একটু আপনি নিজে কমেন্টস করেন ভাই, বাতাসটা আপনার কিরকম লাগতেছে একটু কমেন্টস করেন ভাই।
ওকে, পালাবো না, বাতাস সেই সেই।
দেখেন কতটা সুন্দর লাগছে, আমি নিজে
দেখেন ফ্যানটা,
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাতাস পাবেন, এই বাতাসটা আপনার বাসার কোনা কোনা পর্যন্ত পৌঁছাবে।
একজন লিখছে দশ হাজার পাঁচশো।
জি কমেন্টস করে থাকেন
কে কোথা থেকে লাইভ দেখতেছেন আমাদেরকে একটু জানান, ফ্যানটা কেমন লাগতেছে সেটাও একটু জানাই দেন। দেখেন অসাধারণ।
একেবারে ভাই বাতাস।
ওকে, আমরা পরের মডেলগুলো দেখাই।
হ্যাঁ আর এই আমাদের এই ফ্যানটা কেউ যদি সঠিক মূল্যটা বলতে পারে, হ্যাঁ লাইভে থাকা অবস্থায় তাকে একটা চার্জার ফ্যান গিফট করা হবে।
হুম, তাকে কিন্তু একটা চার্জার ফ্যান সম্পূর্ণ উপহার দেওয়া হবে।
আজকে কিন্তু বললাম লাইভে থাকা অবস্থায় এই বিজয় ঘোষণা করব, এই জন্য কমেন্টস করতে থাকেন, বেশি বেশি কমেন্টস করতে থাকেন।
ওকে, বাকি ফ্যানগুলো আমরা একে একে দেখি, একটা করে নিয়ে আসেন, প্রাইস বলেন, আমাদের আরো অনেক ফ্যান দেখাইতে হবে।
এই দেখেন ভাই এই ফ্যানটা দেখেন, এটা হচ্ছে চিতা মডেল বলা হয় ভাই, কতটা ইউনিক টাইপের চিতা মডেল, ব্ল্যাক চিতা।
হ্যাঁ, ওকে, ব্ল্যাক চিতা।
হ্যাঁ যাদের জিপসামটা হচ্ছিল আপনার এগুলো উডেন টাইপের থাকে তারা এটা লাগাতে পারে।
ওকে,
এটা প্রাইস পড়ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন ইঞ্চি।
হুম,
বরাবরের ক্ষেত্রে আমি বলে রাখি কিন্তু আমাদের ফ্যানে কখনো গরম বাতাসটা পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বাতাস পাবেন, যেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের জন্য।
আচ্ছা,
আর কখনো পাখাটা নষ্ট হবে না, ফেড হবে না।
ওকে,
হ্যাঁ, এটা প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত? আচ্ছা, শাকিল মাহমুদুল বলতেছে তেরো হাজার পাঁচশো।
জি
আর শিকদার, রিয়াল শিকদার উনি বলতেছে চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওকে, চলেন দেখি কে আজকে ফ্যান জিততে পারেন। ফ্যানের দাম বলে এইটা
ভাই, বড় বড় ক্ষেত্রে ভাই এই ফ্যানটা কিরকম লাগতেছে?
পুষ্পা টু, ইয়েস, লাল চন্দনের মতো কালার।
পুষ্পা টু। ভাই একটু জিজ্ঞেস করবেন এই যে গ্লেজটা যে আসছে, এই গ্লেজটা কেন বলেন তো ভাই?
আসলে এই চমৎকার একটা গ্লস আছে, গ্লেসি এটা।
একেবারে এটা তো ডোকু প্রিন্টের ভাই কারিশমা।
আচ্ছা আচ্ছা,
ডোকু দেখেন গাড়িতে দেখেন রোদের মধ্যে কিন্তু গ্লেজ দেয়, কিন্তু এই ফ্যানটা সেম একই রোদের মধ্যে গ্লেজ দিবে।
হ্যাঁ, এমনকি এত রোদে থাকে, বৃষ্টিতে থাকে, কালারও ফেড হয় না।
এই যে এটার মধ্যে সেম একই কালার করা হয়েছে, কখনো আপনার গ্লেজটা যাবে না পনেরো বিশ পঁচিশ বছরে কিন্তু।
ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, আমাদের প্রত্যেক ফ্যান তিনশো আশি আরপিএম, এটার প্রাইস মাত্র নয় হাজার সাতশো টাকা।
নয় হাজার সাতশো টাকা। এটা হচ্ছে চার পাতার পাখা।
জি, এই ফ্যানটা চার পাতার পাতা ছাপ্পান্ন ইঞ্চি। হ্যাঁ,
ওকে, আমরা তিন পাতাও দেখাবো। যারা আমাদের সাথে আছেন আমাদের সাথে থাকবেন, বেশি বেশি করে কমেন্টস করেন।
আমাদের এখানে আছে three blade, four blade, five blade, even কি আট ব্লেডের ফ্যান আছে, সেটা আমি দেখাবো।
ওকে, নেক্সট আমরা দেখি, চলেন।
এই দেখেন ভাই, এটা কিন্তু একটি এন্টিক কালার অ্যাম্ব্রোজিশন, কতটা সুন্দর লাগছে, কতটা ইউনিক লাগতেছে দেখেন।
অ্যামব্রোস ডিজাইন, এটা কিন্তু খুব পপুলার। এটা এটার আমি একটু কাছ থেকে গিয়ে দেখাই। এটা দেখেন, এটা কিন্তু এটা অ্যামব্রোস ডিজাইন, এটা ভেতরে দেখেন।
জি ভাই, টোটালি ইউনিক ফ্যান। আমাদের এখানে সবগুলো ফ্যান পাবেন, ইউনিক টাইপের ফ্যান পাবেন। আমি ফ্যান বিক্রি, আমি বিক্রি করবো বাতাস আপনার ভিউয়ারের কাছে,
হুম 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 না, ফ্যানের অনেক কালেকশন অনেক জায়গায় দেখবেন, বাট এক ছাদের নিচে এত কালেকশন এটা বাংলাদেশে খুব রেয়ার।
কিন্তু কিন্তু আপনি এটা বলবেন না প্রাইসের দিক দিয়ে সব জায়গায় প্রাইস দেখবেন, আমাদের কাছে পাবেন হোলসেল প্রাইস, একবার ডিরেক্ট হোলসেল প্রাইস।
প্রাইজের দিকে সবচাইতে কম। ওকে, এটা চার পাতার পাখা, হুম,
আমরা হচ্ছে ডিলার। এটা চার পাথার পাকা, এটা প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, এই ফ্যানটা একটু কমেন্টস করতে বলেন যে এই ফ্যানটা কিরকম লাগতেছে আপনার ভিউয়ার্সকে।
ওকে, এর এই যে ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড একবারে, আসলে এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা কিন্তু গ্লসি ব্ল্যাক একটা আমরা দেখছি, এই যে এই পাশে গ্লসি ব্ল্যাক দেখছি।
ও ব্ল্যাক ডায়মন্ড ভাই, শুধু ব্ল্যাক না, ব্ল্যাক ডায়মন্ড, ম্যাট ব্ল্যাক। জি হ্যাঁ, এটা এটার নাম রেখেছি আমি ব্ল্যাক ডায়মন্ড ভাই।
যাদের ম্যাট ব্ল্যাক পছন্দ তাদের জন্য এইটা। আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ, এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন ইঞ্চি ব্লেড। হ্যাঁ, অ্যালুমিনিয়াম পর ডোকো প্রিন্ট করা।
ছাপ্পান্ন ইঞ্চি ব্লেড।
জি, এটাও এখানে আমি
ওকে, চার পাতার পাখা কিন্তু অনেকগুলো দেখাইছি, আরো কিছু আছে শেষের দিকে, কমেন্টস করতে হবে বেশি বেশি করে।
জি আমি দেখাচ্ছি। আমাদের লাইফটি একটু ধৈর্য সহকারে দেখতে হবে। একটা ভালো একটা জিনিস, ভালো একটা প্রোডাক্ট দেখতে হলে কিন্তু অবশ্যই ধৈর্য ধরতে হয়।
ওকে,
কিন্তু এই ধৈর্যটা আমি রিকোয়েস্ট করলাম, আজকের লাইফটা অন্তত ধৈর্য ধরে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, ধৈর্যটা ধরে দেখেন। ওকে,
একটা ফ্যান কিনলে সম্পর্ক শেষ হয়ে গেলে এরকম না, ফ্যান কিনতে হবে অথেন্টিক প্রোডাক্টে।
সম্পর্কের শুরু এখান থেকে।
হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট থেকে কিনতে হবে, যে কোথাও আমাদের অথেন্টিক প্রোডাক্টটা পাওয়া যায়। আর সার্ভিসের ক্ষেত্রে তাকে ইনশিওর করতে হবে।
ওকে ওকে,
কিন্তু আমাদের প্রত্যেকটা ফ্যান পাবেন হচ্ছে ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, হুম, ওকে,
ভাই এই ফ্যানটা দেখেন যে কতটা ইউনিক লাগতেছে, দেখেন ভাইয়া, ও অসাধারণ ভাই, খুব সুন্দর।
এই যে দেখেন একটা ফ্যান, ওয়াও, এটা তো হোয়াইটের ভেতরে।
একটা হোয়াইট এন্ড গোল্ডেন একটা কম্বিনেশন কিন্তু একেবারে ভাই।
ওকে ওকে, চমৎকার।
এটা প্রাইস মাত্র আপনার আট হাজার নশো টাকা, ছাপ্পান্ন ইঞ্চি ফোর ব্লেড, আট হাজার নশো টাকা ফোর ব্লেড।
আট হাজার নয়শো টাকা, ছাপ্পান্ন ইঞ্চি Four blade.
হ্যাঁ, আর এটাও সেম একই অ্যালুমিনিয়াম উপর ডোকো প্রিন্ট করে।
ওকে,
দেখেন আওয়াজটা একটু দেখেন কতটা স্মুথলি আসতেছে।
হুম হুম হুম, অ্যালুমিনিয়াম কিন্তু একদম অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম উপর কোনো ফ্যান হয় না ভাই, অ্যালুমিনিয়াম হচ্ছে ফ্যানের জগতের রাজা, ঠান্ডা বাতাস দেওয়ার জগতের রাজা হচ্ছে অ্যালুমিনিয়াম, ঠিক আছে?
ওকে, আমরা পরে দেখি আরো।
অ্যালুমিনিয়াম কখনো গরম হবে না, কখনই গরম হবে না।
আচ্ছা, গরম কখনো বাতাস আসবেই না।
হ্যাঁ, আর আমাদের কয়েল জ্বলার কোনো চান্স নেই, কারণ চারটা ধাপে সেফটি দেওয়া আছে কিন্তু আমাদের।
ওকে,
হ্যাঁ, এই ফ্যানটা দেখেন কতটা সুন্দর লাগতেছে, এটা ফোর ব্লেডের মধ্যে, এটা প্রাইস পড়তেছে মাত্র আট হাজার নশো টাকা।
আট হাজার নয়শো টাকা।
জি, ফোর ব্লেড, জি আট হাজার নশো টাকা।
ওকে, এটা ফোর ব্লেড, আট হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টস করে দিবেন।
একটু কমেন্টস করে জানান।
ওকে, আট হাজার নয়শো টাকা।
এখন আমি আপনাকে দেখাও, এখন আমি দেখেছি ফোর ব্লেডটা, আমি এখন দেখাবো আপনাকে থ্রি ব্লেডের ফ্যান।
হুম হুম, থ্রি ব্লেড, তিন ব্লেডের ফ্যান কিন্তু খুব পপুলার।
হ্যাঁ, এই দেখেন ভাই, এখন আমি কিছু সিম্পলের মধ্যে গর্জিয়াস কথা আছে না, সিম্পলের মধ্যে গর্জিয়াস জিনিস আসেন, এই সিম্পলের মধ্যে গর্জিয়াস দেখাবো।
ওকে, হুম হুম, ওকে,
দেখেন ভাই কত ইউনিক লাগতেছে ভাই, উডেনের মধ্যে একটা হোয়াইট একটা কম্বিনেশন, এটা ক্রিম কালার বলে, কেউ অফ হোয়াইট বলে, যেটাই বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
আপনি জিপসাম সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এটা প্রাইস মাত্র আট হাজার টাকা। এটাও থ্রি ব্লেড, কিন্তু এটাও সেম একই, অ্যালুমিনিয়াম উপর ডোকোপিন করা হয়েছে, hundred percent copper coil, ninety nine percent copper coil পাবেন। ইভেন জাপানিজ বল বেয়ারিং ইউজ করা, কখনো নয়েজ দিবে না, টোটালি নয়েজলেস পাবেন আমাদের ফ্যানে।
ওকে, আট হাজার টাকা। ওকে, মানে ফ্যানের আওয়াজ যে খুব বেশি পরিমাণে ডিস্টার্ব ওই টাইপের হবে না, আওয়াজ করে
জি ভাই, অনেক ফ্যানে ক্যাক ক্যাক আওয়াজ করে ঘুম টুম কই ঘুম গেল, কই কি গেল ভাই, আমি গ্যারান্টি দিয়ে বলবো আমাদের এই ফ্যানে কোনো আওয়াজ পাবেন না, টোটালি নয়েজলেস পাবেন ফ্যান।
মাথা লাগায় ফেলায় ভাই একবারে। ওকে, এই ফ্যানটা আমার পছন্দ হয়েছে ভাই, এমনকি এটাই মনে হয় আমি এখন এই সেই ফ্যান, অসাধারণ।
এই যে আমাদের ভাইরাল ফ্যান, মণিমুক্তার ফ্যান একেবারে ভাই, কত ইউনিক টাইপের ভাই।
এটা ডিজাইনটা দেখেন চমৎকার।
ভাই আমি বললাম বাতাসে গ্যারান্টি ভাই, প্রত্যেকটা ফ্যানে পাবেন একেবারে ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, ঠিক আছে।
এটাও থ্রি ব্লেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আপনার জিপসাম সাথে ম্যাচিং করে নিতে পারেন।
এটা কিরকম হবে ভাই ফ্যানটা যদি বাসার জন্য নেই?
আপনার ফার্নিচার যদি উডেন টাইপের থাকে
এই টাইপের কালার আছে আছে আমার, এই জন্য আমি বলতেছি এটা নিলে কেমন, ফ্যানটা আমার জন্য কেমন হবে?
হান্ড্রেড পার্সেন্ট আমাদের এক একটা হচ্ছে এক একটা ফ্যান কম না, কিন্তু প্রত্যেকটা ফ্যানই অথেন্টিক ভাই একেবারে পাবেন।
ওকে, তো
আপনি যে কোনো ফ্যান নির্দ্বিধায় নিতে পারবেন ভাইয়া।
এটা কত রাখবেন?
এটা প্রাইস মাত্র পড়তেছে, যেহেতু আপনার পছন্দ হচ্ছে, মাত্র পড়তেছে সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা।
যেহেতু আপনার পছন্দ হয়েছে, যেহেতু আমি এই অফারটা দিয়ে দেবো আপনার ভিউয়ার্স উপলক্ষে।
ইয়েস, এটাই এটাই লাগবে।
জি, সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, থ্রি ব্লেডে ছাপ্পান্ন ইঞ্চি একেবারে ভাইয়া পাঁচশো।
ওকে, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, এই যে ভাই একেবারে ভাই নকশি চলে আসলো।
ওকে, হুম, এই যে দেখেন, এটা ডিজাইনটা খুব unique, made in Pakistan, Q R code scanner দেওয়া আছে।
দেখেন ভাই প্রত্যেকটা ফ্যান made in Pakistan, even কি scanning দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, কত সুন্দর ফুটে আছে।
ওকে।
কাট সাউন্ড
অবশ্যই
সাউন্ড আছে কিনা একটু ঠিকঠাক করে জানাবেন, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। যারা আমাদের সাথে লাইভে আছেন একটু আমাদেরকে জানিয়ে দিন এখন আছে কিনা। এখন আছে মনে হয়।
যে একটু যে বলবেন, আমাদের কমেন্টস করে বলবেন
ওকে, সাউন্ডটা আছে কিনা একটু আমাদেরকে জানান। ওকে,
সাউন্ডটা আছে কিনা একটু জানাবেন।
আচ্ছা আচ্ছা, সাউন্ডটা আছে, এখন আছে।
হ্যাঁ জি, একটু দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত, একটু সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এই জন্য আন্তরিকভাবে দুঃখিত আমরা।
হুম, ওকে, আচ্ছা, হুম, ওকে,
এই এই ফ্যানটা দেখেন কতটা ইউনিক লাগতেছে ভাইয়া, দেখেন একটা হচ্ছে হলো <coughs> ফুলের মধ্যে, উডের মধ্যে একটা ফুল, টিউবলাইটের মধ্যে কত সুন্দর লাগতেছে, কত ইউনিক লাগতেছে ভাইয়া।
হুম,
এটা প্রাইস দেখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা টিউবলাইট।
ওকে ওকে। আচ্ছা, এইবার আমরা একদম আমাদের উপরেরটায় চলে যাই ভাই। এটার প্রাইস কত বলেন?
এখন এটা প্রাইস আমি বলে দিব, এটা প্রাইসটা ধামাকা অফারে থাকতেছে মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইসটা আমরা বলে দিই। ওকে, মাত্র এটা দশ হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে ভাই, এখন ফ্যানগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
আমাদের ওয়ার্কআউট সিস্টেম হচ্ছে ঢাকা Framgate আনন্দ, আমি শোরুমের ঠিকানা বলছি, ঢাকা Framgate আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা থার্টি সেভেন নাম্বার সব Best Crokaries. আর অর্ডার করার সিস্টেম পলিসি হচ্ছে যারা ঢাকার বাইরে নেবে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবে, কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ার চলে যাবে, যেটা ওয়ান থাউজেন্ড টাকা অ্যাডভান্স করবে।
ওকে
আর ঢাকার মধ্যে আমার ক্যাশ অন ডেলিভারি দেবে।
ওকে, তো যারা আজকে ফ্যানগুলো দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে লাইভটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।